আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা মেশিন, মেশিনের অপারেটর আমি, এটার সার্ভিসিং হবে আজকে। তো আমি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন কিভাবে সার্ভিসিং করি। যে পুরোটা নাট খোলা হয়েছে, তো এখন নাটটি খুলবো আমি। মেশিনে গার্মেন্টসের কাপড় তৈরি হয়, যদিও এটা গার্মেন্টস টেক্সটাইল সেকশন। এই মেশিন দিয়ে কাপড় তৈরি হয়, গেঞ্জির কাপড়। তারপরে এটা ঢাইঙে যায়, ঢাইঙে যে ফিনিশিং করে রং করে সবকিছু করার পর এটা গার্মেন্টস সেকশনে শিফট হয়, ওখান থেকে কাপড় তৈরি হয়ে গেঞ্জি।